আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার পুরো নাম আসিয়া খাতুন বিথি।
আচ্ছা, আপনি এখন কি করতেছেন?
বর্তমানে আমি বিকেএসপিতে আছি, Football ডিপার্টমেন্টে Football কোচ হিসেবে।
লাইসেন্স আছে আপনার?
জি, আমি AFC C licence, AFC B licence এবং এএফসি এ লাইসেন্সেরও হচ্ছে পরীক্ষা শেষ করেছি।
আচ্ছা, পড়ালেখা করতে করছেন আপনি?
পড়ালেখা আমার হচ্ছে বিবিএ এর ফাইনাল ইয়ার চলছে।
আর এমনিতে ইয়াতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি?
জি হ্যাঁ, সেটাই বললাম যে অনার্স আর কি, অনার্স চলছে আমার ফাইনাল ইয়ার।
আপনি জাতীয় দলে খেলছেন কতদিন?
জাতীয় দলে আমি 2007 সাল থেকে 2015 সাল পর্যন্ত খেলেছি।
কোন পজিশনে খেলতেন?
আমি হচ্ছে মিডল মিডফিল্ড, অ্যাটাকিং মিডফিল্ড খেলতাম আর কি।
জাতীয় দলে কয়টা সাব খেলছেন?
আমি বাংলাদেশের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা সাফ একটানা খেলেছি। এরপরে 2015 সাল পর মানে জাতীয় দল পর্যন্ত খেলেছি 2015 সাল পর্যন্ত।
আর এইজ লেভেল খেলছেন ন্যাশনাল টিম?
আন্ডার 19, বাংলাদেশে যে প্রথম আন্ডার 19 হয়, যেখানে ইন্ডিয়া, জর্ডান এবং ইরান মানে অংশগ্রহণ করে, সেই আন্ডার 19 টিমের আমি একজন নিয়মিত খেলোয়াড় ছিলাম।
গোল আছে জাতীয় দলে আপনার?
জাতীয় দলে গোল আছে আমার ভুটান টিমের সাথে, তবে সেটা আমাদের একটা প্র্যাকটিস ম্যাচ ছিল, সেই প্র্যাকটিস ম্যাচে আমার গোল আছে। এছাড়া হচ্ছে ওমেন্স লিগ এবং আমাদের যে আগে হতো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, সেগুলোতে আমার অসংখ্য গোল আছে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাটট্রিক
জি জি হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে বিজেএমসির হয়ে খেলেছিলাম, বিজেএমসির প্লেয়ার ছিলাম আমি। এবং আমাদের যখন এই চ্যাম্পিয়নশিপটা হয়, বিজেএমসির খেলা প্রত্যেকটা খেলাতে আমার হ্যাটট্রিক ছিল এবং একটা খেলা ছিল যেখানে আমার ডাবল হ্যাটট্রিক ছিল।
তাই না?
জি,
তারপর এটা তাহলে কতগুলো গোল করছেন মনে আছে?
মনে নেই, তবে আমি যদিও মিডফিল্ড খেলেছি, বাট আমার গোলের নেশাটাই সবসময় বেশি থাকতো।
100 ক্রস করছে?
গোল বানানোর পাশাপাশি গোল করার একটা নেশা আমার মধ্যে ছিল আর কি। এখনো
সেক্ষেত্রে স্ট্রাইকার হতে না পেরে মিডফিল্ডে খেলার একটু আফসোস কি ছিল যে স্ট্রাইকার খেলতে পারলাম?
না আফসোস ছিল না, বরঞ্চ এটা আমি আরো প্রাউড ফিল করতাম, কারণ আমার অ্যাবিলিটি ছিল, ইচ্ছা ছিল গোল মানে স্ট্রাইকারদের গোল করানো এবং নিজে গোল করার, এটাতে আমার স্যাটিসফ্যাকশনই বেশি ছিল।
সবচেয়ে স্মরণীয় গোল কোনটা?
সবচেয়ে স্মরণীয় গোল ছিল আমাদের কর্পোরেট লিগ হয়েছিল একবার, তো তখন Bjmc এবং সানবিম শেলটেক টিমের সাথে ফাইনাল ম্যাচ ছিল, টাইব্রেকার ছিল, লাস্ট কিকটা ছিল আমার, মানে ওই কিকে যদি গোল হয় দেন আমরা উইন করব, আর আমার কিকটা মিস হলে আবার রিটেক হবে। তো সেটা আমার গোল হয়, গোল হওয়ার পরে আমরা Bjmc চ্যাম্পিয়ন হই। এটা আমার লাইফের খুবই একটা মেমোরেবল গোল ছিল এবং এর পরে মানে যে উল্লাস ছিল, সবার মধ্যে একটা আনন্দ ছিল, আমার স্মরণীয়।
কত সালে এটা?
মনে আছে?
হ্যাঁ, এটা 2012 12 13 সালে, 2013 সালে
জাতীয় দলে আপনার স্মরণীয় ম্যাচ কোনটা?
জাতীয় দলে আমার স্মরণীয় ম্যাচ আসলে অনেকগুলোই বলবো, কারণ আমি যতগুলো খেলেছি আমার প্রত্যেকটা ম্যাচই স্মরণীয়। আমি যে সাফ খেলেছি, প্রথম সাফ যখন হয় কক্সবাজারে, সেটা হয়েছিল 2010-এর 10-11-র দিকে প্রথম সাফ যেটা হয়েছিল, সেবার কক্সবাজারে এত দর্শক ছিল, এত দর্শক ছিল আমাদের প্রত্যেকটা ম্যাচের মধ্যে। আমাদের ইন্ডিয়ার সাথে যেদিন ম্যাচ ছিল, আমার মনে আছে একজন বয়স্ক ভদ্রলোক সকাল থেকে এসে বসেছিল আমাদের হোটেলের বাইরে। সে হচ্ছে আমাদের টিম বের হবে আমাদের দেখার জন্য। তারপরে হচ্ছে যখন স্টেডিয়াম গেলাম, দেখলাম প্রচণ্ড দর্শক। ওদিন এরকমও শুনেছিলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল যে গাছ ভেঙে, স্টেডিয়ামের বাইরে থেকে গাছ ভেঙে পড়ে কিছু লোকও আহত হয়। তো এই বিষয়গুলো আসলে খুব স্মরণীয় ছিল।
আর বয়সভিত্তিক জাতীয় দল ছাড়া অলিম্পিক বাছাই পর্বে খেলছেন? অলিম্পিক বাছাই?
অলিম্পিকের আমরা কোয়ালিফাই রাউন্ড খেলেছি। আমি অলিম্পিকের কোয়ালিফাই রাউন্ড হয়েছিল, সেটা বাংলাদেশে হয়েছিল, ঢাকা জাতীয় স্টেডিয়ামে, সেটাতে আমি অংশগ্রহণ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কয়টা দেশ সফর করছেন জাতীয় দলের হয়ে? কয়টা দেশে গিয়েছেন জাতীয় দলের হয়ে?
আমি জাতীয় দলের হয়ে আমাদের ম্যাক্সিমাম টুর্নামেন্টগুলো ওই সময় বাংলাদেশে হয়েছে, এর মধ্যে শ্রীলঙ্কায় গিয়েছি, ইন্ডিয়া গিয়েছি, পাকিস্তানেও গিয়েছি।
ক্লাব লেভেলে কোথায় খেলছেন আপনি?
ক্লাব লেভেলে আমি ঢাকা মোহামেডানে খেলেছি এবং দীপালি যুব ক্রীড়া সংঘ ছিল, সেখানে খেলেছি।
মোহামেডান রেজাল্ট কি ছিল সেবার?
আমরা রানার্স আপ ছিলাম,
চ্যাম্পিয়ন হতে পারেন না? তাহলে আপনার বিজেএমসিটা বেশি স্মরণীয় না?
চ্যাম্পিয়ন। হ্যাঁ, কারণ Bjmc স্মরণীয়। বিজেএমসিতে আমি জিতেছি দীর্ঘদিন, বিজেএমসিতে খেলেছি, বিজেএমসিতে চ্যাম্পিয়নশিপ পেয়েছি। বিজেএমসিতে আমাদের হচ্ছে জব সিস্টেম ছিল কিছু সংখ্যক প্লেয়ারের, তো এটা আমার জন্য অবশ্যই স্মরণীয়।
আচ্ছা, নারায়ণগঞ্জের পুরুষ ফুটবলে প্রচুর খেলোয়াড় দেখি আমরা। একসময় আপনারাও আসছিলেন বেশ কয়েকজন খেলোয়াড়। এখন তো মহিলা ফুটবল নারায়ণগঞ্জ সেভাবে কি প্লেয়ার কি আসে বা কেন আসে না, বা কতটুকু আসে জাতীয় দলের জন্য?
প্লেয়ার আসলে আসে, আসে না তা বলবো না, আসে, কিন্তু এখন খেলা অনেক ছড়িয়ে গেছে, যেমন বয়সভিত্তিক খেলাগুলো বেশি হচ্ছে। আর ন্যাশনাল টিমের সাথে সাথে বাইরে যে প্লেয়ারগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের আরও বেশি নার্সিং দরকার, কম্পিটিশন দরকার। এইজ লেভেলের কম্পিটিশন হয়, স্কুল লেভেলের কম্পিটিশন যেগুলো হয় আন্ডার 16, 14, 12, সেগুলোতে পার্টিসিপেট করে, কিন্তু ন্যাশনাল টিমে এসে একটা প্লেয়ার যখন বের হয়ে যায়, এর পরবর্তী ধাপটা তাদের যে হচ্ছে পরিচর্যা, কম্পিটিশন আমাদের কম সেই লেভেলের। আমি যদি বলি যে স্কুল লেভেল ছাড়া আন্ডার 16, 14 এরপরে যে প্লেয়ারগুলো থাকে যারা 17, 18, 19, 20 বছরের, একমাত্র বিকেএসপি ছাড়া আর হাতে গোনা হয়তো বা কয়েকটা একাডেমি আছে যারা এই প্লেয়ারগুলোকে হচ্ছে নার্সিং করে, একাডেমি খুবই কম। সো ট্রেনিং যেখানে ফ্যাসিলিটি বেশি থাকবে সেখানেই তো প্লেয়ার বেশি থাকবে। ট্রেনিং ফ্যাসিলিটি নাই, কম্পিটিশন কম, তো প্লেয়ারের ল্যাকিংস তো আসবেই।
আপনার কেরিয়ারে শিরোপা কয়টা আছে? Bjmc যেটা বললেন ওই যে যেটা কর্পোরেট লিগে চ্যাম্পিয়ন করছেন, আর কয়টা শিরোপা আছে আর?
আসলে Bjmc হয়ে আমরা তো প্রায় 7-8 বছরের মতো খেলেছি, এর মধ্যে আমাদের 5-6টা চ্যাম্পিয়নশিপ ছিল।
শিরোপা।
জি,
এখন আবার লক্ষ্যটা কি?
আমি এখন চাই আমি একজন ভালো মানের একজন ওয়ার্ল্ড ক্লাস কোচ হতে, যেটা আমি শিখেছি, যেই আমি আরও শেখাতে চাই। আমি এমন একজন কোচ হতে চাই যে আমার মাধ্যমে ফুটবলার বের হয়ে আসুক, শুধু ফুটবলার না, আমি বলবো আরও ফিমেল কোচ হোক, Football খেলার প্রতি মেয়েদের যে আগ্রহ সেটা আরও বেশি বেড়ে আসুক, এটাই মানে চাওয়া।
বিকেএসপিতে মহিলা কোচ কয়জন আছেন আপনারা ফুটবলে?
বর্তমানে বিকেএসপিতে আমি আছি।
তো ন্যাশনাল টিমে কোচিং করানোর ইচ্ছা কি জাগে না?
অবশ্যই এটা তো প্রত্যেকটা কোচের ড্রিম কাজ যে দেশের হয়ে কাজ করবে, দেশের জন্য কাজ করবে, জাতীয় দলের কোচ হবে, এটা তো প্রত্যেকটা কোচের একটা ড্রিম। আমারও সেই জায়গাটা আমারও আছে, বাংলাদেশের দলের একজন কোচ হয়ে কাজ করব।
একই সাথে ক্লাব ফুটবলে তো ক্লাব লেভেলে কোচিং করানোর একটা স্বপ্ন কি আছে না? ক্লাব লেভেল
জি অবশ্যই, আমি গত যে মহিলা লিগগুলো হয়ে এসেছে প্রত্যেকটা লিগেই আমি ক্লাবগুলোতে কাজ করেছি। যেমন জামালপুর কাছারিপাড়াতে আমি কোচ ছিলাম, ঢাকা রেঞ্জার হেড কোচ ছিলাম, ঢাকা রেঞ্জার Football কাপ ছিল, সেই লিগেও আমি ঢাকা রেঞ্জার্সের কোচ ছিলাম।
হেড কোচ,
দেন লাস্ট যে ফরাশগঞ্জ ক্লাব ছিল লাস্ট উমেন্স লিগে, সেখানেও আমি কোচ ছিলাম। তো
ওইখানে সাফল্য কি আছে কোচ হিসাবে?
দেখেন আসলে ক্লাব লেভেল ডিপেন্ড করে আপনার অনেক কিছুর ওপরেই। সেখানে আপনি যদি একটা ভালো টিমে কাজ করেন, ধরেন বসুন্ধরা কিংস একমাত্র যে ক্লাব, তারপরে হচ্ছে আপনি যদি র্যাঙ্কিংয়ের বিষয়টা কাজ, মানে এখানে অনেক কিছু ম্যাটার করে যে সফলতা বলতে আপনি কি চাচ্ছেন, চ্যাম্পিয়নশিপ নাকি আপনার কাজের স্যাটিসফ্যাকশন।
আপনার অর্জনটা কি আছে? মানে বা ফরাশগঞ্জ কততম হয়েছে, ঢাকা রেঞ্জার্স কততম হয়েছে, কাছারি বা ওরকম গুলো আর কি।
আচ্ছা আচ্ছা, না আমার টিমের ফরাশগঞ্জ,
ফোর্থ হয়েছিল বোধহয় না?
জি হ্যাঁ ফরাশগঞ্জ ফোর্থ ছিল, এটা লাস্ট ছিল, হ্যাঁ লাস্ট, জি জি রাইট রাইট রাইট, জি জি ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য।
ফোর্থ হয়েছিল, এটা বোধহয় সেরা সাফল্য, এটা লাস্ট সিজনে যেটা না, এবারে ক্লাবটা কিন্তু বিএফএ কাউন্সিলরশিপ পাইছিল না, এটাই সেরা অর্জন আপনার। Thank you আপা। আসসালামু আলাইকুম।